Hello students, how are you? Welcome to our Abhigya Coaching. Today we are going to discuss about articles. So watch this video from the beginning to the end. If you like this video, don't forget to like, share and subscribe. আমরা আর্টিকেলস নিয়ে আজকে জানবো। আর্টিকেলস মূলত দুভাগে ভাগ করা যায়, একটা এ অর অ্যান আর অন্যটা দা। আমরা প্রথমে এ অর অ্যান এর ব্যবহার আমরা জেনে নেব, রুলস আমরা জেনে নেব, নিয়ম আমরা জেনে নেব। এ আমরা কোথায় ব্যবহার করব? A is used before consonant sound. আমরা কনসোন্যান্ট সাউন্ডের আগে আমরা এ ব্যবহার করি। যেমন rule number 1, a book. Book, দেখো বুকের প্রথমে আসছে লেটার বি, বুক, এটা কনসোন্যান্ট সাউন্ড, তাই আমরা এ ব্যবহার করছি। Number 2, rule number 2, an is used before vowel sounds. How are vowels are there, students? There are 5 vowels, A, E, I, O, U. So vowel সাউন্ডের আগে আমরা an ব্যবহার করি। যেমন an egg, egg vowel sound, তাই আমরা এখানে an ব্যবহার করেছি। রুল নাম্বার 3, রুল নাম্বার 3-তে কি আছে? Use a or an when introducing a noun for first time. আমরা এ অথবা অ্যান ব্যবহার করি কোথায়? যখন আমরা কোনো জিনিসকে, কোনো বস্তুকে আমরা প্রথমবারের জন্য দেখি, প্রথমবারের জন্য সাক্ষাৎ করি, সেখানে আমরা এ অথবা অ্যান ব্যবহার করি। যেমন I saw a dog in the park. In the park, এই ডগটাকে আমরা প্রথমবারের জন্য দেখছি, তাই আমরা এখানে এ ব্যবহার করছি। রুল নাম্বার 4-এ আমরা কি বলবো? Use a before words that begin with a vowel sound pronounced like Y and W. কিছু কিছু নাউন্স আছে যেগুলো ভাওয়েল দিয়ে শুরু হয়, কিন্তু তাদের উচ্চারণ ওয়াই এবং ডাব্লুর মতো হয়, তাই সেরকম ক্ষেত্রে সেই জায়গায় আমরা এ ব্যবহার করি। যেমন এ ইউনিভার্সিটি। দেখো ইউনিভার্সিটি যখন আমরা উচ্চারণ করবো তখন ওয়াই সাউন্ড আসছে, তখন ওয়াই সাউন্ড হবে, এটা কিন্তু ভাওয়েল, কিন্তু এটা ওয়াই সাউন্ড হচ্ছে বলে আমরা এখানে এ ব্যবহার করছি। ওকে, Rule number 5, use an before some words beginning with H when H is silent. কিছু কিছু ওয়ার্ডস আছে যেগুলো শুরু হয় কনসোনান্ট দিয়ে, কিন্তু তাদের উচ্চারণ ভাওয়েল সাউন্ডের মতো হয় এবং এইচ এর উচ্চারণ সাইলেন্ট থাকে, যেমন আওয়ার, যেমন অনেস্ট। দেখো, আমরা এখানে এইচ এর উচ্চারণ করছি না, সাইলেন্ট রাখছি, সাইলেন্ট রাখছি। আমরা আওয়ার থেকে শুরু করছি, অনেস্ট থেকে শুরু করছি। এই ক্ষেত্রে আমরা অ্যান ব্যবহার করব। Okay, number 6, use an before abbreviations that begin with a vowel sound. কিছু কিছু অ্যাব্রিভিয়েশন আছে, শর্ট ফর্ম আছে, যেগুলো কনসোনান্ট দিয়ে শুরু হয় কিন্তু তাদের উচ্চারণ ভাওয়েল সাউন্ডের মতো হয়, যেমন এম এ, যেমন M S C, M S C, M A, M, M এর উচ্চারণ ভাওয়েল মতো হচ্ছে এম। দেখো, এম এর উচ্চারণ করতে বলে এ আসছে প্রথমে, ভাওয়েল সাউন্ড, তার জন্য আমরা এখানে অ্যান ব্যবহার করছি। এমএসসি, এমএসসি, এ আসছে, এটা ভাওয়েল, ভাওয়েল সাউন্ড, তাই আমরা এখানে অ্যান ব্যবহার করছি। আপনারা এইভাবে আপনাদের বাচ্চাদেরকে আর্টিকেলসের ব্যবহার শেখান, অবশ্যই তারা শিখতে পারবে, তারা বুঝতে পারবে। ভিডিওটা ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই লাইক শেয়ার করবেন। এবং আমরা আজকের এই ভিডিওর মধ্য দিয়ে এ অর অ্যান এর ব্যবহার শুধুমাত্র শেখালাম, দা এর ব্যবহার আমরা নেক্সট ভিডিওতে আবার শেখাবো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।